জাকিয়া শরীরে কেন আসছেন কথা বলেন জাকিয়া শরীরে কেন আসছেন আপনি তো হিন্দু সে তো মুসলমান কেন আসছেন কি কি দোষ করছে বলেন আচ্ছা আপনি কি ইচ্ছা কিন্তু আসছেন নাকি চালান আসছেন কে পাঠাইছে আপনাকে আপনাকে কে পাঠাইছে কোনো মানুষ না জিন আমি আপনাকে সম্মান করছি জবাব আপনাকে কি কোনো মানুষ চালান করেছে না জিন চালান করেছে কি করেছে বলেন মানুষ না জিন আচ্ছা শোনেন আপনি কথা বলতে পারছেন না আমি আপনাকে একটা সূত্র দিই সেটা হচ্ছে আপনি আপনার জাতশক্তি দ্বারা আমার সাথে থাকেন সাথে যুক্ত হন আমি কে আমি জিনের সাথে কী ব্যবহার করি এবং জিনদের সম্বন্ধে আমার কি চিন্তাধারা আপনি এটা ভালো করে দেখেন আমি কিন্তু জিনদের চেষ্টা করি জিন সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য আমি ইলেভেল একটা লোক আমি কোনো জিনকে হত্যা করি না আমি জিনকে শাস্তি দিই না আপনি আমার সাথে ভালো ব্যবহার করবেন আমি আপনার সাথে ভালো ব্যবহার করব বলেন মানুষের পক্ষ থেকে চালান নাকি জিনের পক্ষ থেকে চালান মানুষ মানুষ কে বলেন পরিচয় দেন

পুরুষ না আচ্ছা আগে কোন ভূজার অভ্যাস রাখছিল হাজির হয়ে কোন সময় এগারো বছরে কম ঠিক আছে এখন আপনার সাথে আমার চুক্তি হবে সেটা হচ্ছে জাকিয়ে হচ্ছে আমার বোন কেমন আমার বোনের কোনো ক্ষতি করলে আমিও তাকে ছাড়বো না মেহেদি ভাই এখন এই মাহাদি তুমি আসো তোমাকে আমি একটু বলবো বলো অত দূরে কেন স্যার আসো আসো এখানে কি মা খালি হ্যাঁ এগারো বছর হচ্ছে আসছে শরীরে আচ্ছা শারীরিক মেলামেশা করছো সব কিছু বলবা শারীরিক মেলামেশা হয়েছে কয়বার হয়েছে দশ পনেরোবার কেন করছো যদি অন্যায় তুমি জিন সে সে মানুষ এটা তুমি ভালো করছো বলো এটাকে তুমি ভালো করছো তুমি কি ন্যায় করছো না অন্যায় করছো আমাকে বলো আচ্ছা আমি প্রথম একটা সূত্র তোমাকে আবার দিই সেটা হচ্ছে আমি তোমাকে আবার বলি আমার কাজ হচ্ছে জিন সমাজে শান্তি প্রতিষ্ঠা করা কোনো তো হত্যা না করে শাস্তি না দিয়ে না মেয়ে তাদেরকে আমার রসুল সল্লা ইসলাম যেভাবে নাকি একজন ইহুদি খ্রিস্টানকে দাওয়াত দিতেন আমি সেভাবে দাওয়াত দিই রেবিলের লোক ঠিক আছে তোমাকে আমি তাহলে তোমাকে মারতো আমি তোমাকে মারব না ঠিক আছে আচ্ছা এখন তুমি আমার সাথে এতটুকু বলো যে যেটা তুমি করছো সেটাকে ভালো কাজ করছো নাকি কাজ করছো সেটা বলো ভালো কাজ আচ্ছা এবার তোমাকে আরেকটা সূত্র দিই সেটা হচ্ছে আমি যতটুকু বুঝতে পারছি যে তুমি হচ্ছে অসহায় অসহায় কেমনে সেটা হচ্ছে তুমি তো ইচ্ছা করে আসো নাই তোমাকে চালান করে পাঠানো হয়েছে এখন তুমি ওর মধ্যে বন্ধু হয়ে গেছা এগারো বছর যাবৎ হয়তো তুমি তোমার শক্তি ভুলে গিয়েছো তুমি তোমার মা বাবা ভাই বোন তাদেরকে ভুলে গিয়েছো হয়তো তুমি অনেক কিছু ভুলে গিয়েছো এই তান্ত্রিক তোমাকে অনেক ক্ষতি করেছে যদি বিষয়টা এরকম হয় যে আমি ওই তান্ত্রিক যে তোমাকে পাঠাইছি ওই তান্ত্রিকের হাত থেকে তোমাকে মুক্ত করে দিই তাহলে কি তুমি জাগিয়ে ছেড়ে চলে যাবো মুক্ত করে দিলে যাবো না কেন আমি এটা তোমার উপকার করতেছি না তুমি শরীরে আসো এর ক্ষতি হচ্ছে এটা আমার বোন না আমি তো আমার বোনের শরীরে তোমাকে থাকতে দিব না আমি তো চাচ্ছি যে তোমাকে বাঁচিয়ে দেওয়ার জন্য তোমার সাথে অনেক খারাপ কিছু ঘটতে পারে তাই না আমি তো তোমার কোনো ক্ষতি করতে চাই না আমি চাই যে তুমি তোমার জগতে ভালো থাকো সে তার জগতে ভালো থাকো তো আমার দিকে কথাটা বুঝে আসছে তুমি তোমার জগতে ভালো থাকো সে তার জগতে ভালো থাকো আবার বলি আমি কন্ডিশনটা যদি তোমাকে যে কবিরাজ পাঠাইছে যে লোক পাঠাইছে তার হাত থেকে তোমাকে আমি মন্ত্রগুলো কেটে দিই তোমাকে যাওয়ার ব্যবস্থা করে দেই তুমি যদি মুক্ত হয়ে যাও স্বাধীন হয়ে যাও তুমি কি জাঁকিয়ে ছেড়ে চলে যাবা মুখে বলতে হবে হেন যাবো না বলো এদের কারণটা কি তুমি তো অনেক ভদ্র আমার চেয়ে কথা বলো ভদ্র ভদ্র মানুষকে এই কাজগুলো করে এটা খুব অন্যায় কাজ অনেক অনেক খারাপ কাজ কেন যাবো না বলো কিসের মায়া পড়েছে আমাকে বলো তোমার মায়াটা কোথায় ওকে ভালো লাগে ভালো লাগে স্বামী আছে না এর স্বামী আছে তো এবং সে সমত বিয়ে করে এরা আনছে তুমি কি দাঁড়া বিয়ে করছো তাহলে এই কাজটা কি করলে তুমি আচ্ছা শুনো আমি তোমাকে বলি তুমি তোমাদের যে ধর্মীয় গ্রন্থ মনুস্মৃতি বেদ রামায়ণ এগুলো তুমি করছো বা এগুলো সম্পর্কে তোমার আইডিয়া আছে মহাভারত আইডিয়া আছে মুখে বলো আইডিয়া আছে হ্যাঁ আচ্ছা আমি তোমাকে আমার কোরআন দিয়ে বললে তো বুঝবা না আমি তারপরে তোমাকে তোমাদের শ্লোকটাই দিই হ্যাঁ মনুস্মৃতি তোমাদের যে ধর্মীয় গ্রন্থ মনুস্মৃতি মনস্ত্রীতি তিনশো সত্তর এবং তিনশো একাত্তর মানে পৃষ্ঠাতে বলা হয়েছে যে যদি কোনো পুরুষ বা কোনো মহিলা জেনা বেবিচারে লিখতে হয় তার কিন্তু চামড়াগুলো খুলে করে নিয়ে ফেলতে বলছে চামড়া খুলে বস্তু খুলে নিয়ে ফেলতে বলছে শাস্তিটা এত মারাত্মক দেখো তোমাদের ধর্মীয় গ্রন্থ এগুলো বলছে তো আমি তো তোমাকে কিছু নি কিছু করছি তাহলে তুমি আমার মতো মানুষ করে পাবা এবার তুমি আমাকে এটা বলা যে এই যে তোমাদের ধর্মীয় গ্রন্থ থেকে বললাম এবার আমি আমার ধর্মীয় গ্রন্থ থেকে ছোট্ট কথা বলি হাউস বিল্লাহের সৈতে অনজিন বলা তা করবো জিনা ইন্ন ভু কাছা তাহলে আমার ধর্মীয় গ্রন্থ বলছে যে জানাবে বিচার অন্যায় তোমার ধর্মেও সেটা তোমাকে প্রাধান্য দিচ্ছে না এবার তুমি কি নরকে যাবা নাকি স্বর্গে যাবা তুমি বলো ভালো আমি এটা চাই তুমি স্বর্গে যাও যদি স্বর্গ যেতে চাও সৃষ্টিকর্তা তোমার প্রতি রহণ করুক সৃষ্টিকর্তা তোমার প্রতি দয়া করুক তুমি আমাকে বলো যে কিছুক্ষণের জন্য ধর আমি তোমার এক ভাই ভাই আমি যেতে চাই আমাকে যাওয়ার ব্যবস্থা করা দেয় আমি যাওয়ার সব বন্দোবস্ত করবো কারণ তার স্বামী আছে তার বাচ্চাগুলো তুমি নষ্ট করছো বারবার ঠিক আছে এই স্বামী বসা আছে স্বামী পাশে এসে খুবই মর্মাহত দশ বছর জীবনে কোনো বাচ্চা নাই এখন আমি চাই না যে এই কাহিনীতে এর সাথে ঘটুক তুমি তোমার জগতে ভালো থাকো এরা এদের জগতে ভালো থাকো আমি তোমার কিচ্ছু করবো না তুমি যেতে চাইলে তোমাকে একদম ফুলের মালা গলায় দিবি দিতে না যাবা কিনা বলো তোমাকে কিন্তু আমার পছন্দ হয়েছে তুমি অনেক ভদ্র অনেক ভদ্র আমার কন্ডিশনগুলো তুমি বুঝছো তুমি ঠিকই বলছি এবার তুমি বলো তুমি যাবা কিনা আমি তোমাকে সব বন্দোবস্ত করে দেবো তোমাকে একটা টুকাও দেবে না একটা ফুলের টুকাও কেউ দেবে না কেউ কিচ্ছু বলবে না বকাও দিবে না তোমাকে ভালোবাসা দিয়ে আমি তোমাকে বিদায় পাবো কি বলো যাবা না এখন তো ভাই থাকা যাবে না ভালোবাসা তো ভালোবাসা তো দুজনের হয় না একটা মহিলার সাথে একটা মহিলা দুজন বিয়ে করতে পারে না কোনো একজন থাকতে হবে নাকি স্বামীর বিদায় করে দিব এ নাম কি এ নাম কি স্বামীর নাম জানো আপনার নাম কি জিতু হাসান জি জিতু হাসান জিতু হাসান পাশে বসা বিদায় করে এর দিবি হম ছয় লাখ টাকা কাঁপবি আপনার আট লাখ টাকা তুমি স্বর্ণতলে সব থানায় ধরবে হ্যাঁ তোমার তো কোনো শরীর নেই এর শরীর আছে না আদা শোনো ভাই আমি আদান দিছে আমি আদানদের বেশি কথা বলতে পারি না আমার নামাজ কথা যেতে হবে এখন তুমি আমার ভিন্ন সম্প্রদায়ের ভাই আমি তো হিন্দুদের প্রতি খুব বেশি সহানুভূতিশীল হই ভালোবাসি তাদেরকে অনেক মহাবোধকে অনেক দাদাদের আমি বিদায় করে দিয়েছি আচ্ছা তুমি একটু একটা জিনিস দেখো তো তোমার জাদু শক্তি কি ঠিক আছে নাকি নষ্ট হয়ে গিয়েছে বলো তো শরীরে থেকে কি তোমার মধ্যে মানবিক গুণ আসছে নাকি জাদুগুলো আছে তোমার শরীরে পুরোপুরি আছে নাকি নষ্ট হয়ে গেছে একটা কাজ করো তাহলে তুমি দেখো তো চোখটা বন্ধ করে তোমার জাতিসি দিয়ে আমিরাবাদ আমিরাবাদে কিম নামে একজন তোমাদের সম্প্রদায়ের একজন ইয়াকে আমি হত্যা করেছি কে সেম কাহিনী শুধু তাকে না তার বন্ধু অনেককে আমি হত্যা করেছি আমি অনেক কিছু তাদেরকে বোঝাইছিলাম তারা বোঝে নেয় সেম তোমাকে বলেছে ওইটাই বলেছে সেম কাহিনি ঠিক আছে এখন ওইটা একটু তুমি দেখো তো এখন তুমি কী রকম নিতে চাও নাকি আমি তোমাকে ফুলের মালা গলায় দিয়ে দিতে করবো তুমি বলো ফুদের মালা রেডি করবো এখানে আছে যেতে চাও কিন্তু কোনো মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না কি বলছ ওই ওই পরিণতি তোমার সাথে তাহলে ভালো হবে আচ্ছা এটা যদি না চাও আমি তোমাকে করজন্য অনুরোধ করছি তোমার বয়সটা কেমন হবে তোমার বয়স বিরানব্বই হ্যাঁ তাহলে তুমি অনেক বড় তোমাকে আমার সম্মান করতে হবে এখন সম্মান আবার হয়ে গিয়েছে একদিক দিয়ে বয়সে বড় আর দিক দিয়ে ভিন্ন একটা সম্প্রদায়ের তারা আমাকে সব দিক সম্মান করতে হবে আমি তোমাকে কিচ্ছু করতে পারবো না এখন সিদ্ধান্ত নাও তুমি তুমি যদি বলো তুমি যদি বলো আমি তোমাকে সুসম্মানে আমি মুক্তি করে দেওয়ার ব্যবস্থাটা করবো তুমি এতটুকু করতে পারবো তোমার জন্য আমার কাছে পবিত্র এখন হাদিস আছে পিচার চেষ্টা করবো তোমাকে কেউ যেন কিছু না করে কিন্তু এটা মনে রাখবো আমি ছাড়া যদি কেউ তোমার পাই তাহলে কিন্তু অনেক ক্ষতি করবে আমি তোমার কিচ্ছু ক্ষতি করবো না তুমি কিন্তু এখানে অনেক ক্ষতি করছো চাই না আমি তোমার শাস্তি দিতে পারতাম কিচ্ছু দেবো না আমার বন্ধুর ক্ষতি করছো এটা আমরা মানিয়ে নিলাম পুষে নিয়ে বলতাম তোমারটা কী হবে চলে যাবা ভাই ও দাদা চলে যাবা দাদা ভাই চলে যাবা আপনি চলে যান চিন্তা করেন বুঝেন চিন্তা ভাবনা করে দিন ভালো হবে কিন্তু আপনার যেখানে যাই আমি যেখানে যাই সেখানে খানি হাতে যাই না আমি কিছু একটা করেই যাই আমি আপনার সাথে খারাপ কিছু আমি চাই না আমি আমার সৃষ্টিকর্তারা বলি যে আমার দাদা যেন শহীদ আলামতে যায় দাদার সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই না কান্না করতে হবে কেন কান্নার কিছু নাই তো মানে বিরহ তো খুব খারাপ জিনিস ঠিক আছে আমারও তো খারাপ লাগতেছে যে তোমার যেতে হবে এত বছরের একটা সম্পর্ক নষ্ট হবে যেটা নষ্ট হবে এটা হচ্ছে হয়তো তুমি না বুঝে করেছো বিষয়টা কোনোভাবে সম্ভব না হিন্দু মুসলমান বিয়ে হয় আর তুমি যদি বিয়ে করতো তাও আমি মেনে নিতাম যদি বিয়ে করো না সাত পাক দিতা তাহলে আমি একটা কোনো ব্যবস্থা করতাম এর বিদায় করে দিয়া তোমার কোনো একটা সিস্টেম করে দিত সাত পাকও যাও নয় তাহলে আমি কি করবো বলো কি বলো দাদা আপনি চলে যাবেন দাদা কাঁদবেন না আমি আমি কষ্টটা বুঝতে পারতেছি আপনি চলে যাবেন ব্যবস্থা করে দেব দাদা চলে যাবেন না ব্যবস্থা করে দেব কেন যাবেন না আমাকে একটু খুলে বলতে হবে কিসের কিসের ভিত্তিতে যাবেন না বা কী সমস্যাটা হচ্ছে আপনার দাদা ভাই আব্বা কি যে মানে যেতে পারতেছেন না নাকি যাবেন না কোনটা আমাকে বলুন এটা যেতে না পারা বন্দি হয়ে থাকা বন্দি হয়ে থাকছেন আচ্ছা গুড এই যে কন্ডিশনটা বলেন বন্দি থেকে যদি মুক্ত করে দিই আর তোম মা বাবা বাবা আমার কোথায় দেশের বাড়ি কোথায় আনোয়ারা আচ্ছা বলিনি না আচ্ছা মা বাবা কি ওখানে কোথায় থাকেন আপনারা বলকালে কোথায় থাকেন কালী মন্দির না আচ্ছা আচ্ছা ওদিকে পড়াশোনা গেছিল আচ্ছা শোনেন তাহলে এই এই যে বলছেন আপনাকে আপনাকে যে আপনাকে আপনাকে যে বন্দি করে রেখেছে যে রেখেছে ও শয়তানকে আমি এখন মেরে ফেলবো আপনাকে মুক্ত করে দিব চলা যাবেন মুক্ত করে দিলে আপনি আপনার কালী মন্দিরে যাবেন আমি আমার মসজিদে যাব এই এর ঘরে এবাদত করবে কত ভালো না যে যে যার জায়গায় ভালো থাকবে আমি কি কালী মন্দির কোনোদিন গেছিলাম দাদা তো আমি যদি কালী মন্দিরে না যাই আপনি কেন মুসলমান করে সেই ডিস্টার্ব করেন তাহলে সব কিছু তো অন্যায় হয়ে যাচ্ছে না দাদা দাদা ভাই আমি একটু কী করতে পারি আপনার জন্য কী সহায়তা দিতে পারি কি সেবাটা করতে পারি আমাকে বলেন কী সেবা করলে আপনি খুশি হবেন আপনি বলতেছেন যে আপনি যাবেন না কিন্তু আপনি বলতেছেন আপনি যেতে পারতেছেন না আটকে রেখেছে এই জন্য আপনাকে বন্দি করে রাখা হয়েছে বন্দি থেকে মুক্ত করে দিলে আপনি চলে যাবেন গুড এখন ভালো লাগছে ঠিক আছে দেখেন কোথায় বন্ধ হয়ে দেখেন ব্যাগে দিয়ে দেখেন কোথায় কোথায় বন্ধ হয়ে দেখেন আমি নষ্ট করে দিচ্ছি তো তো মহিলাকে পর্দা কোরাসকে বন্ধ করতে বলবো না শিক্ষক তোমাদের ভালো আছে দাদা কোথায় কোথায় আপনাকে জাদু করছে দেখেন তো নাই নাই

بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين انعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين دخلنا ده نشتري شيء دخلنا نشتري بسم الله الرحمن الرحيم اللهم صل على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول آمن الرسول آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كلنا آمنا بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله فقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير وإليك المصير وإليك المصير وإليك المصير وإليك المصير وإليك المصير, وإليك المصير, وإليك المصير, وإليك المصير لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تواخذنا إن نسينا واخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين فانصرنا على القوم المنافقين পাংশুর নাম কমিদনি মিন জাদুগুলা নষ্ট হয়েছে আগের চেয়ে কতটুক হয়েছে না ঠিক আছে ও থাকো মাহাদি আসো চলাসো দিকে লাগবে তো হ্যাঁ ধরান এটা হচ্ছে এই তলাশো বছর তুলসো এটা হচ্ছে এখন তো আমরা বিদায় করতেছি বুঝবেন ভালো করে কথা না দিয়ে চল এগারো বছর আগের জিনিস তোমার দিয়ে সে এখন চলে যাবে অর্ডার সমস্যা আর আসবে না এরপরে আর কিছু মেকানিজম আছে প্রায় সাড়ে তিন মাসের চিকিৎসা আসবে কেমন সে যে কথাটা বলছে এটা হচ্ছে সাড়ে তিন মাসের জন্য ওই ওইটা আমরা সার্ভিস দেবো সাড়ে তিন মাস জি কিন্তু এটা হচ্ছে আমি উপরে বলি আরও এটা মাহাদির পরিচিতের হাতির বললাম কেমন আর আমি আসলাম এখানে মোসাফর হিসাবে জি যদি আমি আমাকে এক্সট্রা আনতেন তাহলে কিন্তু এটা অনেক উপরে দিতে ঠিক আছে আর হচ্ছে সুনতি স্টাইল দেখছি এর জন্য কথা বলে এটা তোমার জাদু নষ্ট হয়েছে কিছুটা প্যাটের জাদু মুখে কথা বলো দুর্বল লাগতে সে আচ্ছা ঠিক আছে পরিপূর্ণ নষ্ট ان شاء الله على بسم الله الرحمن الرحيم আল্লাহ তাআলার হুকুমে চেষ্টা الله ইনশাআল্লাহ নষ্ট করা আমাকে হবে من ربه والمؤمنون كلنا يكون بالله وملايكته وكتبه هناك لا نفرق بين احد من رسله وقالوا سمعنا واطعنا غفرانك ربنا واليك المصير ربنا واليك المصير لا يكلف الله نفسا الا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا ان نسينا او اخطانا ربنا ولا تحمل علينا اسرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقه لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين فانصرنا على القوم الكافرين فانصرنا على القوم المنافقين فانصرنا على القوم الظالمين فانصرنا على القوم الكافرين فانصرنا على القوم الظالمين فانصرنا على القوم المنافقين فانصرنا على القوم الكافرين فانصرنا على القوم الظالمين فانصرنا على القوم المنافقين فانصرنا على القوم الكافرين فانصرنا على القوم الكافرين فانصرنا على القوم الظالمين بسم الله الرحمن بسم الله الرحمن الرحيم فلما قال موسى ما جئتم به فلما القوا قال موسى ما جئتم به السحر فلما pues القوا قال موسى ما جئتم به السحر فلما القوا قول موسى ما جئتم به السحر فلما جاء السحرة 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 ما جئتم به السحر فلما جاء السحرة ما جئتم به السحر فلما جاء السحرة ما جئتم به السحر فلما جاء السحرة ما جئتم به السحر

কতটুকু নষ্ট হইছে কত persen 100% بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد ومن شر النفثات في العقد ومن شر حاسد اذا حسد ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس الذي يوسوس في صدور الناس من الجنة, من, الجنة من الجنة والناس من الجنة والناس من الجنة والناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم فلما ألقوا قال موسى ما جئتم به السحر فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين فلما جاء السحرة فلما جاء السحرة قال لهم موسى ألقوا أنتم ملقون فلما ألقوا قال موسى ما جئتم به السحر মা আজ কোন বিহ সহর ইন এখন না কিছু আসে মুখে বলো হ্যাঁ আপনি ভাবে বলছে শুনেন ঠিক এখানে আপনি

الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين غير عليهم ولا الضالين وير المغضوب عليهم ولا الضالين غير عليهم ولا المغضوب عليهم ولا الضالين فلما جاء السحرة فلما جاء السحرة فلما جاء السحرة فلما جاء السحرة ما جئتم به السحر ما جئتم به السحر ما جئتم به السحر فلما جاء السحرة ما جئتم به السحر ما جئتم به السحر فلما جاء السحرة ما جئتم به السحر فلما جاء السحرة ما جئتم به السحر إن الله سيبدل إن الله لا يصلح عمل المفسدين بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم

মুখে বলো একটু মুখে কথা বল এত উপকার করলাম মুখে একটু কথা বল তোমার আর কোনো বাধা আছে কি বাধা আছে বলল মিস্টার্ব করে কি মানুষ কোথায় তান্ত্রিক কবিরাজ তাহলে কি তোমার কোনো আগের প্রেমিক জাকিয়ার কোনো সম্পর্ক ছিল ঠিক থাকে পরিচয় ধরতে ঠিক আমাকে পরিচয় দাও দাম নামটা ঠিক এদের ঘরের মানুষ তোমার পক্ষের নাকি তোমার স্বামীর পক্ষের হ্যাঁ কথা বলে আচ্ছা এটা আমি দেখবো পরে এটা আর করতে পারবে না এখন তোমার শরীরে কোন যাওয়ার কোনো বাধা আছে কি না শরীরে সব বাধা নষ্ট হয়ে গেছে তো আচ্ছা হায়রুল আলমকে যদি আমি দেখে নিই তুমি খুশি তো ঠিক আছে আর কোনো কিছু তোমার দাবি দেওয়া আছে ঠিক আছে তাহলে এবার তুমি চলে যাও চলে যাও